কোম্পানির নাম কি?
কোম্পানির নাম কি? আল হানুফ। হ্যাঁ, না খাইয়া মরতাছি। সবাই দেখেন অবস্থাটা, হাজার হাজার মানুষ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আলোচনা করব সৌদি আরবের একটি বড় সাপ্লাই কোম্পানি আল হানুফ নিয়ে। যারা সৌদি আরবে কাজের জন্য এই বিষয়ে যেতে চান অথবা আগে থেকে এই কোম্পানিতে কাজ করছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আল হানুফ একসময় সত্যিই খুব ভালো কোম্পানি ছিল। সৌদি আরবের প্রায় সব জায়গাতেই এদের কাজ চলতো। বড় বড় প্রজেক্ট, সরকারি বেসরকারি বিভিন্ন সেক্টরে কর্মী সরবরাহ করত তারা। তখন অনেক প্রবাসী বলতো এই কোম্পানিতে কাজ করলে কোনো সমস্যা হয় না। কিন্তু সময়ের সাথে সাথে পরিস্থিতি বদলে গেছে। বর্তমানে যারা কোম্পানিতে কাজ করছেন তাদের সাথে কথা বলে জানা গেছে কোম্পানির অবস্থা আর আগের মতো নেই। প্রথম এবং সবচেয়ে বড় সমস্যা হলো স্যালারি বা বেতন। ঠিকমতো বেতন দেয় না তারা। সাধারণত সৌদি আরবের ভালো কোম্পানিগুলো মাসের নির্দিষ্ট তারিখে বেতন দেয়, কিন্তু আল হানুফে অনেক সময় দেখা যায় তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত বেতন আটকে রাখে। এর ফলে শ্রমিকরা চরম কষ্টে দিন কাটান, কারণ বেতন না পেলে দেশের টাকা পাঠানো যায় না, নিজের খরচও সামলানো যায় না। দ্বিতীয় সমস্যা হলো ইকামা ঠিকমতো বানায় না। অনেকের ক্ষেত্রে দেখা গেছে কোম্পানিতে যোগ দেওয়ার পর মাত্র তিন মাসের আপসেট দেওয়া হয়েছে, এরপর আর ইকামা দেওয়া হয়নি। আবার কারো ইকামা একবার করা হলেও পরবর্তীতে রিনিউ করা হয়নি। এটা খুবই বিপজ্জনক বিষয়, কারণ সৌদি আরবে বৈধ ইকামা ছাড়া কাজ করা বা চলাফেরা করা আইনগত অপরাধ। ইকামা না থাকলে পুলিশ ধরতে পারে, জেল হতে পারে, এমনকি ডিপোর্টও করে দিতে পারে। আরেকটা বড় সমস্যা হলো আমাদের চারপাশে থাকা অনেক দালাল বা এজেন্সি ভুল তথ্য দিয়ে মানুষকে পাঠাচ্ছে এই কোম্পানিতে। তারা বলে ভালো কোম্পানি, সমস্যা নাই, কাজ সহজ, কিন্তু বাস্তব চিত্র একেবারেই আলাদা। ফলাফল হচ্ছে অনেক মানুষ ভিসা নিয়ে এখানে এসে বিপদে পড়ছে। যেমন আমি এমন কিছু মানুষের সাথে কথা বলেছি যাদের ছয় মাস ধরে বেতন দেওয়া হয়নি। আবার একজন ভাই বলেছেন তিনি কোম্পানিতে যোগ দেওয়ার পর মাত্র একবার আপসের পেয়েছেন, এরপর আর কোনো ইকামা হয়নি। এমনকি যাদের ইকামা হয়েছিল রিনিউ না করার কারণে তারা এখন অবৈধ হয়ে গেছে। তাই আমার পরামর্শ হলো, যদি কেউ আল হানুফ কোম্পানিতে ভিসা নিতে চান সেটা আপনার সম্পূর্ণ নিজের সিদ্ধান্ত, তবে ভালোভাবে খোঁজখবর নিয়ে তারপরেই সিদ্ধান্ত নিন। দালালের মিষ্টি কথায় ভুলবেন না, সবসময় অফিসিয়াল ডকুমেন্ট দেখে নিন। আর সৌদি আরবের আইন অনুযায়ী বৈধ ইকামা ছাড়া কাজ করা থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, আমি যতটুকু তথ্য জেনেছি আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আপনারা নিজেরাই চিন্তা করে সিদ্ধান্ত নিন। এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কাউকে বড় বিপদ থেকে বাঁচাতে পারে। আর এরকম কন্টিনিউ ভিডিও যদি আপনারা দেখতে চান আর এরকম ইনফরমেটিভ ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দেন, সবাই শেয়ার করে দিবেন। দালাল খান জন্য ডাকাত থেকে যেন কুবান শুরু করে খান পোলারে।
ঠিক।